পঁয়ষট্টি পঁচাত্তর, পঁয়ষট্টি পঁচাত্তর, পঁয়ষট্টি ছেষট্টি, পঁয়ষট্টি ছেষট্টি, পঁয়ত্রিশ চল্লিশ পাঁচচল্লিশ পঞ্চাশ, প্রত্যেকটা বাইকই নাম্বার করা।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, এই তো আলহামদুলিল্লাহ ভালো।
আমি ভাবছি দাম টাম করে ধামাকা দিয়ে আপনার এখানে দামও ডাক দাম আপনাদের দাম হন না ভাই, ভয় ভয় পেয়ে গেছেন।
না না ভাই, আপনি মাইরা ফেলছিলেন আমরা আমারে। হ্যাঁ ভাই, জি জি জি,
তাহলে ভাই আজকে ভিডিও শুরু করি আমরা নাকি? আসসালামু আলাইকুম ভাই ব্রাদার, কি অবস্থা সকলের, কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি, মুহিত ভাই আশা করি ভালো আছে। সকলকে জানাই রমজান মুবারক, রমজান মাসের শুভেচ্ছা। আজকে চলে আসলাম আর রাফি বাইক গ্যালারি, নরসিংদী সদর, পায়রা চত্বর। ভাই পায়রা চত্বর একদম মোড়ের পাশে তো আপনার শোরুমটা।
একদম একদম পাশে। হ্যাঁ
হ্যাঁ মানে একদম যদি এখানে কি আদর্শ জেনারেল হসপিটাল অপোজিট সেটা নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ, অপোজিটে।
হ্যাঁ, আমাদের এখানে আজকে ভিডিওতে খুবই রিজনেবল প্রাইসে বাইক থাকবে ইনশাল্লাহ। ঠিক আছে ভাই, তাহলে ভিডিওটা শুরু করবো কোন দিক থেকে?
ইনশাল্লাহ ইনশাল্লাহ। আপনি ভাই এদিক থেকে শুরু করেন।
এদিক থেকে। তো চলুন, আমাদের এখান থেকে জিক্সার এস এফ আছে, জিক্সার মনোটন আছে চার পাঁচটা, RTR আছে, পালসার আছে।
হ্যাঁ হ্যাঁ,
সবাই ভিডিওটি একটু ধৈর্য সহকারে দেখুন, আর আমাদের ভয়েসটা ঠিক আছে কিনা একটু কমেন্ট করে আমাদেরকে জানিয়ে দেন। মুহিত ভাই চলুন আমরা শুরু করি।
হুম,
ভিডিওটি ভালো লাগলে বলেন একটু সবাই শেয়ার করে দিতে ভাই। ভাই একটু বলেন সবাইকে শেয়ার করে দিতে বেশি বেশি করে। তাহলে লিভো থেকে শুরু করবে নাকি?
জি ভাই, লিভো থেকে শুরু করেন
ভাই লিভো কত মডেল ভাই?
ভাই। এটা হচ্ছে কি আপনার আঠারো মডেল ভাই।
আঠারো মডেল।
জি ভাই, কাগজপত্র আপনার দুই বছরের করা, স্মার্ট কার্ড ভাই।
কাগজপত্র দুই বছরের পেপারস করা নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, স্মার্ট কার্ড।
স্মার্ট কার্ড, দুই বছরের পেপারস করা, স্মার্ট কার্ড।
হ্যাঁ
আচ্ছা, এটার প্রাইসটা কেমন থাকবে ভাই?
ভাই, এটার প্রাইস থাকবো আপনার আশি হাজার টাকা। আপনার জন্য এটা পঁচাত্তর হাজার টাকা, পঁয়ষট্টি হাজার টাকা আছে।
আশি হাজার ভাই, পঁচাত্তর হাজার, পঁয়ষট্টি অলরেডি দিয়েছি, পঁয়ষট্টি।
হ্যাঁ হ্যাঁ, পঁয়ষট্টি হাজার টাকা
এই যে ধামাকা দিবেন, যদি ধামাকা না দেন তাহলে দইব না। দেখছেন, আমি তো আগে দামটা বলে উপকার করে দিয়েছি আমার অডিয়েন্সদের ভাই ব্রাদারদেরকে, নাহলে আপনার দাম বাড়ায় দিতেন ভাই।
ভাই। ভাই হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনি জি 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 ভাই, এটা আপনার ভিডিওর জন্যই রমজান মাস উপলক্ষে এই এই ধামাকাটা।
ধামাকা থাকবে নাকি?
আর না হলে এমনি এমনি যদি আসে বা আপনার কথা না বলে যদি আসে সত্তর পঁচাত্তর হাজার টাকা ফিক্স।
আচ্ছা, তাহলে সত্তর পঁচাত্তর, মানে আইসা বলতে হবে বাইকের ভিডিও দেখে আসছি, Biker Habibi র ভাই।
জি হুম,
তাহলে এটা পাচ্ছি আমরা পঁয়ষট্টি হাজার টাকায়, নাম্বার টাম্বার করা আছে।
পঁয়ষট্টি হাজার টাকা। হ্যাঁ হ্যাঁ,
তারপর দেখবো আরো একটি লিভো,
এটা এটা আপনার দুই বছরের কাগজ করা।
দুই বছরের পেপারস করা, ঢাকার নাম্বার করা।
জি ভাই, হ্যাঁ, ঢাকার নাম্বার, ডিজিটাল প্লেট ভাই।
ভাই এটার প্রাইসটা কেমন থাকবে?
এটা পড়বো আপনার পঁয়ষট্টি হাজার টাকা ফিক্সড ভাই।
পঁয়ষট্টি হাজার টাকা ফিক্সড।
হ্যাঁ ফিক্সড পঁয়ষট্টি হাজার টাকা।
ভাই ছেষট্টি তেরো হাজার কমাই দিলেন, পঁয়ষট্টি নাকি?
না না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা ছেষট্টি, এটা পঁয়ষট্টি।
না, ওইটা ছেষট্টি, ওইটা পঁয়ষট্টি। নাম্বার টাম্বার করা আছে, ঢাকার নাম্বার, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তারপর যাবো পালসার। ভাই পালসার, ভাই পালসার মডেল কত পাইছে?
পালসার, পালসার এটা হচ্ছে কি আপনার ষোলো রেজিস্ট্রেশন ভাই।
ষোলো রেজিস্ট্রেশন,
জি ভাই, দশ বছরের দশ বছরের পেপার।
দশ বছরের পেপারস করা, কাগজপত্র
জি ভাই, কাগজপত্র দশ বছরে আপনার, হ্যাঁ ষোলো থেকে ছাব্বিশ পর্যন্ত আপডেট করা আছে।
ষোলোতে ছাব্বিশ, ছাব্বিশ সাল পর্যন্ত আপডেট করা আছে।
হ্যাঁ ভাই, চাকাগুলো দুটোটাই নতুন ভাই।
প্রাইসটা কেমন থাকবে? টাকা দুইটাই নতুন, দেখি একটু কেমন নতুন আছে।
হ্যাঁ, ইঞ্জিন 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 কন্ডিশন একদম দেখেন ময়লা ভাই, ময়লা, ঠিক আছে।
ইঞ্জিন কন্ডিশন ভালো আছে নাকি? ময়লা ভরানো আছে, ইঞ্জিন কন্ডিশন ভালো আছে।
হ্যাঁ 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 ইঞ্জিন কন্ডিশন এটা তো ভাই আপনি না না আপনি ছাড়া আপনার ছাড়া এটা পঁচাত্তর হাজার টাকা, আর আপনার জন্য এটা পঁয়ষট্টি হাজার টাকা ফিক্সড।
প্রাইসটা কেমন থাকবে বলেন ভাই? ভাই আমি কিন্তু দাম বলে আছি, বেশি কিন্তু বলার সুযোগ নাই। আর আমার জন্য
হ্যাঁ, পঁয়ষট্টি হাজার টাকা এটা।
পঁয়ষট্টি হাজার টাকা। ভাই আসলে তো কিছু সম্মান থাকবে ইনশাল্লাহ প্রত্যেকটা বাইক থেকে,
হ্যাঁ, এটা এটা ইনশাল্লাহ করার চেষ্টা করবো ভাই।
মানে প্রত্যেকটা বাইক থেকে কিছু না কিছু সম্মান থাকবে ইনশাল্লাহ।
হ্যাঁ কি হ্যাঁ করার চেষ্টা করবো।
আর যারা কুরিয়ার সার্ভিস নিতে চায়
কুরিয়ার সার্ভিসে নিতে চাইলে আপনি মনে করেন সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারিতে দিয়ে থাকি,
ক্যাশ অন ডেলিভারি দেওয়া সম্ভব, ঠিক আছে ইনশাল্লাহ। আর মালিকানা পরিবর্তন তো আপনার নিজ দায়িত্ব করে দিবেন, ঠিক আছে ভাই।
নিজ দায়িত্ব করে দিব ইনশাল্লাহ।
তারপর অ্যাপাচি RTR,
অ্যাপাচি RTR এটা আপনার স্মার্ট কার্ড, দুই বছরের কাগজ করা ভাই, সতেরো মডেল।
দুই বছরের কাগজ করা, smart card, digital plate, smart card.
হ্যাঁ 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 সতেরো মডেল।
প্রাইসটা কেমন থাকবে?
এটা পড়বো আপনার পঁচাত্তর হাজার টাকা, পঁচাত্তর হাজার টাকা।
পঁচাত্তর। এই যে সিট কভারটা, সিট কভারের কি করবেন ভাই?
সিট কাভার, সিট কাভারটা আমি লাগাই দিব নতুন ভাই।
কোন লাগাই দিবেন নতুন, শিওর তো?
হ্যাঁ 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 হ্যাঁ
ঠিক আছে ভাই ইনশাল্লাহ। তাহলে পাচ্ছে পঁচাত্তর হাজার অ্যাপাচি RTR টু বি।
এই যে এই যে এটাও নতুন লাগাই দিব।
ও এটাও নতুন লাগাই দিবেন, সিট কভারটা নতুন লাগাই দিবেন।
হ্যাঁ, এটা এটাও নতুন লাগাই দিব। হ্যাঁ হ্যাঁ একদম দুটোটা দুটোটা চাকা একদম ফ্রেশ।
চাকা কিন্তু অলরেডি নতুন আছে আমি দেখতেছি, হ্যাঁ দুইটা চাকাই নতুন ফ্রেশ কন্ডিশন আছে ভাই। তারপর দেখবো জিক্সার,
জিক্সার ডাবল ডিস্ক ভাই।
Gixxer double disc, black colour.
হ্যাঁ, ডাবল Disc, double disc এটা কিন্তু ভাই সচরাচর পাওয়া যায় না ভাই।
হ্যাঁ ব্ল্যাক কালারটা একটু রেয়ার।
হ্যাঁ হ্যাঁ আপনার ডাবল ডিস্ক, ইঞ্জিন কন্ডিশন আলহামদুলিল্লাহ একদম সুপার ফ্রেশ।
হ্যাঁ ইঞ্জিন কন্ডিশন ভালো আছে।
হ্যাঁ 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 এটা আপনার ডিজিটাল প্লেট, ঢাকার নাম্বার করা।
এই প্রাইসটা কেমন থাকবে ভাই?
এটা প্রাইস থাকবো আপনার এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। আপনার জন্য, আপনি ছাড়া যদি বলে তাহলে এক লক্ষ চল্লিশ পাঁচচল্লিশ হাজার টাকা এটা।
ভিডিও দেখে আসলে হলো এক লক্ষ পঁয়ত্রিশ হাজার নাকি?
হ্যাঁ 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 তা আসলে সম্মান থাকবো ইনশাল্লাহ।
তাও তো আসলে সম্মান থাকবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ। ভাই ব্রাদারগণ কে কোন জায়গা থেকে দেখতেছেন কমেন্ট করে আমাদেরকে একটু জানিয়ে দেন, আমাদের সাউন্ডটা ঠিক আছে কিনা একটু কমেন্ট করে আমাদেরকে জানিয়ে দেন, ধন্যবাদ ভাই। তারপর দেখবো আরো একটা জিক্সার, এটা মডেল কত পাইছে?
একটা জিক্সার দেখেন ভাই, এটার মডেল উনিশের, স্মার্ট কার্ড।
দুই হাজার উনিশ সালের মডেল, digital plate, smart card, মালিকানা পরিবর্তন হবে হান্ড্রেড পার্সেন্ট হবে ইনশাল্লাহ।
হ্যাঁ, digital plate, smart card, মালিকানা পরিবর্তন যে কোনো সময় ইনশাল্লাহ। হুম, এটা পড়বো এক লক্ষ পাঁচচল্লিশ হাজার টাকা, কিন্তু আপনার জন্য চল্লিশ।
এই প্রাইসটা কেমন থাকবে? চল্লিশ ইনশাল্লাহ ভাই।
হ্যাঁ হ্যাঁ
তারপর ব্লু কালার, এটা কন্ডিশনটা তো ফ্রেশ দেখতেছি ভাই,
হ্যাঁ এটা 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 আপনার দশ বছরের কাগজ ভাই, দশ বছরের কাগজ, স্মার্ট কার্ড এবং ইঞ্জিন একদম pure untouch, pure untouch, smooth, একদম স্মুথ গাড়িটা আছে।
দশ বছরের পেপারস করা, pure untouch engine,
আপনার ঢাকার নাম্বার। এটা পড়বো আপনার, হ্যাঁ হ্যাঁ এটা পড়বো আপনার এক লক্ষ পাঁচচল্লিশ হাজার টাকা।
ঢাকার নাম্বার করা, এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার।
হ্যাঁ হ্যাঁ কিন্তু আপনার নাম বলতে হইব, আর না হলে ভাই এটা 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 বান্ন হাজার টাকা ফিক্সড।
মানে আইসা বলতে হবে যে হ্যাঁ, মানে নাম বললে যে বাইকার হাবিবের ভিডিও দেখে আসছি, তাহলে হইলো এক লক্ষ পাঁচচল্লিশ হাজার টাকা।
হুম হ্যাঁ, তাহলে পাঁচচল্লিশ, পাঁচচল্লিশ। প্রত্যেকটা বাইকে আপনার নাম বলতে হইব যে কোনো কাস্টমার আসে।
অবশ্যই ভাই যারা আসবেন অবশ্যই একটু নাম বলবেন, কারণ এমনিতে হ্যাঁ মানে ভিডিওর একটা অফার থাকে তো, এই জন্য মূলত এই রেট ভাই।
হ্যাঁ, যে আমি ভিডিও দেখে আসছি।
তারপর হলো মেরুন কালার।
মেরুন কালার বাইশের মডেল ভাই, বলেন।
আচ্ছা মুহিত ভাই, এখানে আমি একটা কথা বলি, যদি কেউ বলে আসা যাচাই বাছাই করবো, আমি তো ভিডিও দেখে আইছি, দামাদামি করবো, যদি এর কম পাই তাহলে তাহলে মনে করেন এটা আপনি দিলেন এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা, কেউ এসে বললো যে আমি দামাদামি করবো, এর থেকে কম নিল তাহলে মনে করো ভিডিও তো আরো বেশি, মানে বেশি দাম দেয়,
হ্যাঁ হ্যাঁ জি ভাই। হুম, আশা করি এমন ধরনের হইব না, এমন ধরনের তো প্রশ্নই ওঠে না, বরঞ্চ হাই হাই দাম থাকে।
পাবে না এরকম নাকি? ঠিক আছে ইনশাল্লাহ। ও বুঝতে পারছি, কিন্তু আসলে অবশ্যই সম্মান করেন ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ভাই এটা মডেল কত পাইছে?
আর এটা হচ্ছে কি ভাই বাইশের মডেল।
দুই হাজার বাইশের মডেল,
হ্যাঁ, ধুলাবালু পইরা তেমন একটা ই দেখা যাইতেছে না, মোছা টাছা হয় নাই, একদম ধুলাবালু।
মোছা টোছা হয় নাই ভাই, মানে দুই হাজার বাইশের মডেল গাড়িটা।
দেখেন ভাই, এই যে দেখেন, এই যে দেখেন,
হ্যাঁ হ্যাঁ, এই যে ময়লা ময়লা, এই যে ভাই দুই হাজার বাইশের মডেল পাইছে।
হ্যাঁ হ্যাঁ বাইশের মডেল। এটা এটা কিন্তু ডিজিটাল প্লেট আছে, নাম্বার করাই কিন্তু এটা ভাই।
প্রাইসটা কেমন থাকবে ভাই? প্রাইসটা কেমন থাকবে? নাম্বার করা আছে
হ্যাঁ হ্যাঁ এটা না দাম থাকবো আপনার এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা
ভাই। একটা গাড়িতে আমি দাম কমাই না, এটা থেকে দুই দুইটা হাজার টাকা দাম কমাই ভাই, একটু নরম করেন ভাই।
ভাই। এ দুই হাজার টাকা বাইশের মডেল ভাই, কেউ দিতে পারবো কিনা সন্দেহ আছে ভাই।
বুঝতে পারছি, অবশ্যই পারবো না, যেহেতু অফার দিতেছেন দুইটা হাজার টাকা ছেড়ে দেন ভাই।
যান আপনার জন্য দিয়ে দিলাম যান, কিন্তু আইসা বলতে হইব আমার, কিন্তু বুইলা যাবো ভাই, বুইলা যাবো, আইসা বলতে হইব যে এটার মধ্যে আপনি দুই হাজার টাকা ডিসকাউন্ট দিচ্ছেন ভাই।
ধন্যবাদ ভাই, আলহামদুলিল্লাহ। মাত্র এক লক্ষ, হ্যাঁ অবশ্যই, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ইনশাল্লাহ। ছাড় দিয়েছিলেন, হ্যাঁ এক লক্ষ আটচল্লিশ হাজার টাকা তাহলে বাইশের মডেল জিক্সার মেরুন কালার পাচ্ছেন।
হ্যাঁ,
তারপর হলো সারা বাংলাদেশ চ্যালেঞ্জ নাকি?
এটা সারা বাংলাদেশ চ্যালেঞ্জ ভাই, সারা বাংলাদেশ।
তারপর হলো দেখবো জিক্সার এসএফ। ভাই এসএফ মডেল কত পাইছে?
হুম, এটা ভাই আপনার একুশের মডেল, দুই হাজার একুশের মডেল।
দুই হাজার একুশের মডেল। চাকার কন্ডিশন তো ভালো আছে, দুইটা টায়ারই ভালো আছে নাকি?
চাকার কন্ডিশন দুটোটা একদম নতুন ভাই, নতুন।
হ্যাঁ দুইটা টায়ারই তো, এই যে পিছনেরটা ভালো আছে, সামনেরটা ভালো আছে।
হ্যাঁ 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 হুম,
দুই হাজার একুশের মডেল। পেপারস কি অবস্থা ভাই?
দশ বছরের পেপার, স্মার্ট কার্ড।
দশ বছরের paper, smart card, digital plate.
হ্যাঁ হ্যাঁ, Digital plate.
হ্যাঁ প্রাইসটা কেমন থাকবে ভাই?
আপনার এটার প্রাইসটা পড়বো আপনার, আমার এমনিতে দাম আছে পঁচানব্বই হাজার টাকা, এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা।
আমি তো দিয়েছিলাম অষ্টআশি হাজার,
আপনি আপনার জন্য এটা অষ্টআশি হাজার টাকা, যেহেতু আপনি দিচ্ছেন এটা এক লক্ষ অষ্টআশি হাজার টাকা, এটা আপনি দিচ্ছেন, এটা আপনার জন্য।
মানে এক লক্ষ অষ্টআশি হাজার টাকা। তাও আসলে কিছু সম্মান করার চেষ্টা করেন ইনশাল্লাহ।
তাও আজকে সম্মান করার চেষ্টা করবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ, খুবই ধন্যবাদ ভাই। যাওয়ার আগে আমাদেরকে ঠিকানাটা আবার একটু বলে দেন।
যা এটা হচ্ছে গিয়া নরসিংদী সদর পায়রা চত্বর, পায়রা চত্বর, এই যে পায়রা চত্বর, আর রাফি বাইক গ্যালারি ভাই, আর রাফি বাইক গ্যালারি।
এই যে পায়রা চত্বরটা, এই যে দেখতেছেন কিনা? হ্যাঁ এই যে পায়রা চত্বরটা, আর রাফি বাইক গ্যালারি, যে আর রাফি বাইক গ্যালারি, নরসিংদী সদর পায়রা চত্বর, আর রাফি বাইক গ্যালারি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তাহলে ভাই আজকে বিদায় নিয়ে নিচ্ছি আমরা আর কি। ভাই ব্রাদারগণ, এই ছিল আমাদের আজকের ভিডিও। কালেকশনগুলো প্রত্যেকটা বাইকে দেখানোর আপনাদেরকে চেষ্টা করছি। দেখা হবে পরবর্তী ভিডিওতে। মহিত ভাই পরবর্তীতে আরো সুন্দর সুন্দর কালেকশন রাখার চেষ্টা করেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
তাহলে আজকে বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আসসালামু আলাইকুম।